ঈগল পাখি,
এটা কি?
ঈগল পাখি, আমি ঈগল পাখি উড়ে যাব।
তুমি উড়ে যাবে ঈগল পাখির সাথে?
হ্যাঁ হ্যাঁ।
আর ঈগল পাখি কেমন করে ওড়ে গো? আর কি কোন গানটা করতে করতে ওড়ে?
আমি পাখির মতন উড়ে যাব।
আর পুরো গানটা করো একবার।
এমন যদি হতো আমি পাখির মতন উড়ে গিয়ে এ বাড়িতে চলে যাব, ঈগলের বাড়িতে।
কার বাড়িতে চলে যাবে? ঈগলের বাড়িতে যাবে?
হ্যাঁ
ঈগল তোমাকে তোমার বাড়িতে নিয়ে যাবে?
হ্যাঁ।
হুম, তারপর ঈগলের বাড়িতে গিয়ে কি করবে?
খাবার খাবো,
কি খাবার খাবে?
মাছ।
মাছ।
হ্যাঁ
ও ঈগল মাছ ধরে রাখবে তোমার জন্য?
হ্যাঁ। ঈগল আমি হাত নিয়ে হাত নিয়ে মাছ ধরে রাখবে।
ও, আর তুমি খাবে?
হ্যাঁ
আর তুমি মাছ খাওয়ার জন্য ঈগল পাখির কাছে যেতে হবে উড়ে উড়ে?
হ্যাঁ হ্যাঁ।
কে উড়িয়ে নিয়ে যাবে তোমাকে?
পিঠে করে উড়িয়ে ঈগল পাখি নিয়ে যাবে।
তোমাকে পিঠে বসিয়ে নিয়ে যাবে, পিঠে করে?
হ্যাঁ,
তো ঈগল পাখি খুঁজতে যাব।
ঈগল পাখি ধরে নিবে এমনি করে।
কাকে ধরবে?
তোমাকে,
আর তুমি যে পিঠে উঠবে তোমাকে ধরবে না?
তোমার পিঠে উঠবো আর তুমি ঈগলের পিঠে উঠবে।
ও, আমি ঈগলের পিঠে আর আমার পিঠে তুমি, সবাই মিলে যাব কি মাছ খেতে?
হ্যাঁ,
ঠিক আছে, তাই করো।
ঈগলের এর বাইরে থাকবো। ঈগল বল বাইরে যাবো। ঈগল ঈগলে বলবে ঈগল পালিয়ে থাকো নিচে, তুমি বলবে
কে?
ঈগল।
ঈগল বলবে বাইরে যাব?
হ্যাঁ হ্যাঁ।
ও। <laughs>